আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের মাহে রমজান শীর্ষক ইসলামী বিশেষ আয়োজন হেরার পথে ইসলামী অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়ে সাথে আছি আমি ডক্টর মোহাম্মদ আব্দুল মাহবুব। প্রিয় দর্শক, দূরে কাছে দেশ বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে প্রাণবন্ত অনিমেষ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। রহমত, মাগফিরাত, নাজাতের মাস রমজান। রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন মুত্তাকি বানাবার জন্য। রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন একজন পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় ভাজন হওয়ার জন্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হওয়ার জন্য এই রমজানুল মুবারক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের এই পর্বে আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে অপরাধ মুক্ত সমাজ গঠনে রোজার ভূমিকা। এই বিষয়ের উপর আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত হয়েছেন একজন ইসলামী ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, প্রখ্যাত আলেমে দ্বীন জনাব মাওলানা মোহাম্মদ মুনিরুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, আমি শুরুতে যেটি বলেছিলাম, আল্লাহ তাআলা রমজানুল মুবারক মাস আমাদেরকে দিয়েছেন পরিপূর্ণ ইমানদার বানাবার জন্য, করবার জন্য, আল্লাহ তাআলার প্রিয় খলিফা বানাবার জন্য, করবার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হওয়ার জন্য, এবং আল্লাহ তাআলা এই রমজানে যাবতীয় ইবাদত বন্দেগী দিয়েছেন আমাদেরকে মুত্তাকি বানাবার জন্য। যেটি আমি শুরুতে বলেছিলাম যে এই রমজান শরীফ আমাদেরকে অপরাধ থেকে দূরে রাখে, গর্হিত কাজ থেকে দূরে রাখে, আহ, শরীয়ত বিরোধী কাজ থেকে দূরে রাখে এই রমজান শরীফ। কারণ রমজান এমন একটি মাস, আল্লাহ রব্বুল আলামিনের গণনার দিক দিয়ে মাস যেভাবে বারোটি আল্লাহ বলেছেন ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, বারোটি মাসের মধ্যে রমজান মাস, যেই রমজান মাসের নাম কোরআনে পাকে আছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে আমরা সিয়াম সাধনা নিয়োজিত রয়েছি, আমরা উপবাস আছি, এটির সাথে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের যেই রোজা আছে সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি আমরা হেফাজত রাখতে পারি, করতে পারি, তাহলে আমরা অপরাধ থেকে দূরে থাকতে পারবো। সুতরাং রমজান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যেন আমরা অপরাধ মুক্ত একটি সমাজ গঠন করতে পারি। যে শুরুতে দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে শুরুতে অপরাধ নিয়ে বলুন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আপনি খুব সুন্দর করে শুরু করেছেন। রমজানুল মুবারক এটা একটা প্রশিক্ষণের মাস, ট্রেনিং নেওয়ার মাস।
বাকি এগারো মাসের ট্রেনিং নেওয়ার মাস,
বাকি এগারো মাস আমরা কিভাবে চলবো, একজন মুমিন হিসেবে আমাদের করণীয় কি হবে, তার বেসিক শিক্ষাটা আমরা রমজানের মাধ্যমে অর্জন করি। কিন্তু দেখা যায় রমজানের এই শিক্ষাটা নেয়ার পরেও আমাদের মধ্যে কিছু খারাপ আচরণ আমাদের সমাজে, দেশে, আমাদের ব্যক্তির মধ্যেও এটা পরিস্ফুটিত হয়। প্রশ্ন হচ্ছে কেন, অপরাধ কি, এই অপরাধটা আমরা কেন করি, সমাজের মানুষ কেন করে? এই অপরাধের পেছনে মূল যে কারণটা হলো, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে যখন পৃথিবীতে পাঠালেন, মা হাওয়া আলাইহিস সালামকে পাঠালেন, সাথে কিন্তু ইবলিশ শয়তানকেও পাঠিয়েছেন। এবং এই শয়তানের মূল কাজটাই হলো যে মানুষকে প্ররোচনা দেয়া, প্ররোচিত করা।
সে কিন্তু ইবাদতের মাধ্যমে মুআল্লিমুল মালায়েকা হয়েছে। তো তার মধ্যে যেহেতু অহংকার ছিল, সবকিছু নিমিষে শেষ পেয়ে গিয়েছে
শুধু অহংকারের কারণে। তাকে আল্লাহ তাআলা যেই নির্দেশ দিয়েছিলেন,
তাকাব্বুর আজাজিলেরা খারে কর্ত বজিন্দানে লানতে গ্রেফতার কর্ত,
অর্থাৎ যে আপনি যেটা বলতে চেয়েছিলেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের সাথে ওনাদেরকে পাঠানোর পরে শয়তানকে যখন পাঠানো হলো, আল্লাহ তাআলা বলছেন শয়তানের চরিত্র সম্পর্কে। শয়তানকে তো পৃথিবীতে সমস্ত অনিষ্ট, কুফরি বলেন, শিরিক বলেন, নিফাক বলেন, যত খারাপ কাজ আছে সবগুলোর মূল কিন্তু শয়তানের প্ররোচনা। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, আন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, একজন মানুষ আমার রক্তের উপরে আমার কন্ট্রোল নাই, আমি নিয়ন্ত্রণ রাখতে পারি না, কিন্তু শয়তান মানুষের রক্তের সাথে মিশে যেতে পারে, শিরার সাথে ঢুকে যেতে পারে।
অর্থাৎ রন্ধ্রে রন্ধ্রে ঢুকে তারা মানুষকে কি দিতে পারে, কুমন্ত্রণা দিতে পারে।
শয়তান যে খারাপ কাজগুলো করায় অপরাধ হয়। অপরাধটা হলো যেটা আইনের চোখে এবং সমাজের চোখে ঘৃণিত, দুটো বিষয়। সমাজ এটাকে ভালো বলছে না, মানব সমাজ এটাকে ভালো হিসাবে নিচ্ছে না, এবং রাষ্ট্রীয় আইনের মাধ্যমে এটাকে ভালো বলা হচ্ছে না, সেই কাজটাই মূলত অপরাধ। তো এটা কেন? যে এটা মানুষ চলতে চলতে, পথ চলতে চলতে মানুষের সামনে জাগতিক চাহিদা আসে, আগ্রহ আসে, মানুষের সামনে আনন্দ আসে, বেদনা আসে। এই কাজগুলো মুখোমুখি হতে গিয়ে মানুষ অনেক সময় শয়তানের দ্বারা প্ররোচিত হয়। শয়তান মানুষের অন্তরে ওয়াসওয়াসা তৈরি করে, মানুষ অপরাধমুখী হয়ে যায়, অপরাধ প্রবণের দিকে মানুষ ঝুঁকে পড়ে। তো এই রমজানের মাসে যে কথাটা আপনি বললেন, আল্লাহ তাআলা রমজান যখন আমাদের জন্য নিয়ামত হিসেবে দিলেন, তখন আল্লাহ রসুল বলছেন যে রমজানের কারণে সুফিদাতিশ শায়াতিন, আল্লাহ রমজান দিয়েছেন, রহমতের দরজা খুলে দিয়েছেন, আসমানের দরজা খুলে দিয়েছেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দিয়েছে। শয়তান এগারো মাস মানুষকে অপরাধের দিকে পথ দেখাতে পারে, অপরাধ প্রবণতা মানুষের মন অন্তরের মধ্যে জাগ্রত করতে পারে, কিন্তু রমজান মাসে পারবে না। কারণ রমজান এটা রমজান মাসে এটা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ শয়তানের জন্য। এই জন্য যেহেতু শয়তানের জন্য নিষিদ্ধ, রমজানে মানুষের মানুষকে প্ররোচনা দেয়া, খারাপ কাজের দিকে ডাইভার্ট করা, সেহেতু আমরা এবাদতের দিকে সহজেই ঝুঁকতে পারি। আমরা রমজান কেন্দ্রিক যে বিধিবদ্ধ নিয়ম আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম বলেছেন, আল্লাহর কুদরতের জবান আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাকে ফরজ করা বিধানটা আল্লাহর। তো আল্লাহ রাসূল আমাদেরকে কি বলেছেন? যখন এই অপরাধটা যাতে আমাদের কাছে না আসে, ইজা সামা আহাদুকুম ফালা ইয়াসহাব ওয়ালা ইয়াফসুক ওয়ালা ইয়াজহাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন রোজা পালন করবে তখন তুমি ফিস্ক, অন্যায় কাজ করবে না, গর্হিত কাজ করবে না, অশ্লীল কাজ করবে না, জেহালতের কাজ, অজ্ঞতার কাজ তুমি করতে পারবে না।
অশ্লীল কাজ করবে।
এই অপরাধ যা অপরাধ মানুষের মধ্যে যাতে না আসতে পারে, আল্লাহ রসুল একটা আমাদেরকে আড়াল করে দিয়েছেন। সেটা বলছেন কি নবীজি, আর সিয়ামু জুন্নাতুন, রোজা একটা ঢাল স্বরূপ। ঢাল কেন? যাতে শয়তানের প্ররোচনা আমাকে শয়তানের দিকে নিয়ে যেতে না পারে, আমি যাতে আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকতে পারি, রোজা আমার জন্য একটা ঢাল।
মোহতারাম, সাধারণ মানুষ কেন অপরাধ প্রবণ হয়ে ওঠে এ বিষয়ে একটু বলেন।
আপনি খুব সুন্দর করে আপনি যেটা শুরুতে বলেছেন যে আসলে এই রমজান মাসটা মূলত আল্লাহর পক্ষ থেকে মেহমান।
অর্থাৎ এই রমজান মাসে যত ইবাদত, বন্দেগি, ইফতার, সাহারি, তারাবি, দান, সাদকা, দান, খায়রাত, সহানুভূতি, সহমর্মিতা, সহযোগিতা, যত ইবাদত আছে এটি আল্লাহ তাআলার কাছে বিশেষ পছন্দের ইবাদত। আল্লাহ তাআলার নিকট বিশেষ পছন্দের ইবাদত হচ্ছে এই ইবাদতগুলো।
হম মোহতারাম, আপনি যেটা জানতে চেয়েছেন যে মানুষ কেন অপরাধ করে, আমরা তো আল্লাহ তো আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন। আপনি আয়াতটা পড়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, মানুষ দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে খলিফা। তো খলিফার কাজ হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহকে চেনা।
অর্থাৎ খলিফা বানিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা,
আপনি যেটা বললেন যে রমজান মাসে আমরা কেন আমরা অপরাধ করি, আপনাকে আপনি নিশ্চয়ই জানেন, যা আপনার মাধ্যমে আমি জানাতে চাই দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, আমাদের নফসকে তিন ভাগে ভাগ করা হয়েছে: নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। নফসে মুতমাইন্না এটা হচ্ছে সর্বোচ্চ মাত্রার নফস, মানে কি আউলিয়া কেরাম, আম্বিয়া কেরামের নফসকে আল্লাহ তাআলা সন্তুষ্ট চিত্ত আত্মা বলা হয়েছে। কোরআনে যেটা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন কোনো বান্দার নফসটা নফসে মুতমাইন্না হয়ে যায়, তখন আল্লাহ বলছেন তুমি আমার কাছে চলে আসো, তুমি আমার বান্দা হয়ে যাও। তা আল্লাহর বান্দা হয়ে গেলে ওয়াদখুলি জান্নাতি, তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নফসে মুতমাইন্না যারা ও বৈশিষ্ট্যের অধিকারী তাদের জন্য। আরেক প্রকারের নফস নফস আমরা দেখি যেটা নফসে লাওয়ামা, যেটা হয় কোনো অপরাধ যখন হয়ে যায়, ভুলবশত, কোনো ভুল তো হতেই পারে, মানুষ মাত্রই ভুল, ভুল যখন হয়ে যায় তখন তার মধ্যে চেতনা তৈরি হয়, এই আমার কাজটা তো ভালো হয়নি, আমি এই কাজটা ভালো করলাম না। তো এই যে একটা খারাপের প্রতি যে ঘৃণা প্রকাশ হয়েছে, এটাকে আমরা বলছি নফসে লাওয়ামা। কিন্তু আরেক প্রকারের নফস রয়েছে যাকে যাকে বলা হয় নফসে আম্মারা। ওমা উবাররিউ নাফসি, আল্লাহর কোরআনে যাকে আমরা তেরো পারার শুরুতে বলি, আল্লাহর কোরআন বলে দিয়েছে ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু, যাবতীয় খারাপ অশ্লীলের মূল হলো এই নফসে আম্মারা, যার কারণে মানুষ যখন, মানুষের দুটো দিক, একটা হলো মানবীয় আর একটা ফেরেশতাকুলের দিক।
আমারা
এই যে রমজানের রোজা পালন করলেন, একজন বান্দা যখন রোজা পালন করলো, তিনি দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকলো, জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকলো, তার মধ্যে একটা ফেরেশতা সুলভ আচরণ তৈরি হয়। কিন্তু এই ফেরেশতা সুলভ আচরণ যখনই গালেব হবে তখন তিনি নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে যাবেন। আবার যখন দেখা যাবে ওই বান্দা এগারো মাস শয়তানের এত কাজ করেছে, এত শয়তানের ভক্ত হয়েছে, শয়তানের পেছনে পেছনে হাঁটতে হাঁটতে তার অন্তরটা নফসটা নফসে আম্মারা নয়, নফসের মুতমাইন্না নয়, তার নফসটা হয়ে গেল নফসে আম্মারা, যার কারণে রমজানের আসার কারণেও তিনি খারাপের দিকে লিপ্ত হয়ে যান, রমজানও তাকে
এটা স্বভাব হয়ে গিয়েছে।
স্বভাব হয়ে গিয়েছে, যার কারণে তার রমজানের নিয়ামত পেয়েও তিনি কাজে লাগাতে পারছেন না। এই ধরনের নফস থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই, যাতে আমাদের নফসগুলো খারাপ কাজের দিকে প্ররোচিত না হয়।
মোহতারাম, আপনি চমৎকার বলছিলেন। সময় হয়েছে একটা বিজ্ঞাপন বিরতির। সুপ্রিয় দর্শক, সময় হলো একটা বিজ্ঞাপন বিরতির। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন।
বিজ্ঞাপন বিরতির পর আবারও ফিরে আসলাম আপনাদের প্রিয় ইসলামী অনুষ্ঠান হেরার পথে। মোহতারাম, আপনি চমৎকার বলছিলেন নফস নিয়ে। আরেকটি বিষয় আপনি আমাদেরকে বলবেন, সমাজ যদি অপরাধ মুক্ত হয় থাকে করতে হলে রোজার কি ভূমিকা রয়েছে, এই বিষয়ে একটু বলুন।
মাশাআল্লাহ, আপনি খুব সুন্দর করে বলেছেন। আপনি কোরআনে কারীমের এক টুকরো আয়াত পড়েছেন কথা বলার শুরুতে, যেটা আল্লাহ তাআলা বলছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিধিবদ্ধ ইবাদত, ফরজ ইবাদত। তা আল্লাহ তাআলা বলছেন কি যে নামাজ নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল ও গর্হিত কাজ থেকে দূরে সরিয়ে রাখে।
নামাজটা কি? নামাজটা হলো ঈমানের পরে নামাজের স্থান। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওম রমাদান। এখানে রমজানও আছে কিন্তু।
যে ইসলামের পাঁচটা মৌলিক যে স্তম্ভের কথা আপনি বললেন, সেখানে রমজানের রোজা একটা ফরজ ইবাদত। তো নামাজের কথা বলা হলো যে নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রোজার ব্যাপারেও সেটা বলেছেন, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার একটা কৌল, উনি বলছেন ইজা সুমতা সুম আলা লিসানিকা সুম আলা সামিকা সুম আলা বাসারিকা। আপনার আপনি যখন রোজা পালন করেন, আমরা যখন রোজা পালন করি, আমার চোখ কি হবে, আমার কান কি শুনবো, চোখে কি দেখবো, আমার জুবানে কি বলবো। এই কথারে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আপনি যখন রোজা পালন করবেন তখন শুধু পেটকে খাবার গ্রহণ, পানাহার থেকে বর্জন করা নাম রোজা নয়। আপনার জুবান থাকবে পবিত্র, কান থাকবে ভালো কিছু শোনার, আপনার হাত থাকবে অন্যায় না করার, জুলুম না করার। একজন সুর মানুষের মানুষের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা অঙ্গর মাধ্যমে রোজা আদায় হতে হবে। আল্লাহর কোরআন কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ আমাদেরকে রোজার যে কথাটা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম। এখানে আল্লাহ কি বলছেন? কুতিবা আলাইকুম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। এটা নয় কুতিবা আলা বতনিকুম, শুধু রোজা খাবার গ্রহণ করা থেকে দূরত থাকার নাম রোজা, আল্লাহ এটা বলে নাই। আল্লাহ বলছেন কুম, কুম জমির, আরবি গ্রামারে জমির মানে একজন মানুষকে বোঝায়। আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করেছেন, তার মানে আমাদের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আপাদমস্তক যাতে রোজার রঙে রঙিন হয়, অপরাধ থেকে দূরে থাকে, অশ্লীল কাজ থেকে দূরে থাকে, জুবানে খারাপ কথা না বলি, চোখে খারাপ কথা না, খারাপ কিছু না দেখি, কানে যাতে খারাপ কিছু না শুনি, গীবত না শুনি, অশ্লীল কথা না শুনি, পরনিন্দা না,
পরনিন্দা, পরচর্চা, মিথ্যা, অন্যায়, অনাচার,
এগুলোর নাম হচ্ছে রোজা। এটার নাম রোজা। দেখেন কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন ইয়ালামু খায়নাতাল আয়ুন ওমা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়ালামু খায়নাতাল আয়ুন। আমরা চোখের ইশারায় অনেক খারাপ কাজ করে ফেলতে পারি। যখন মানুষ যখন ক্রাইম করে, অপরাধের দিকে যায়, তখন তার চোখের ইশারা দিয়ে অনেক কিছু হয়ে যায়। আমরা এটা মনে যাতে না করি যে আমি চোখের ইশারা করেছি কেউ দেখে নাই, না, আল্লাহ দেখেছেন। ইয়ালামু খায়নাতাল আয়ুন, চোখের খেয়ানত, চোখ দিয়ে অপরাধ প্রবণতা, চোখ চোখের দৃষ্টি কোন দিকে যাচ্ছে এটা কিন্তু আল্লাহ দেখছেন। এবং ওমা তুখফিস সুদূর, আমরা অন্তর দিয়ে কি লুকিয়ে রেখেছি, অন্তর দিয়ে কি বলছি, কি আলোচনা করছি, এটা কিন্তু আল্লাহ ভালো জানেন। আল্লাহর কাছে হিসাব আছে, যার কারণে আমাদের কাঁধে আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা দিয়েছেন। আল্লাহর কোরআনে সেটা বলে দিয়েছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন ব্যক্তি নেই যার সাথে দুইজন রক্ষণাবেক্ষণকারী নেই।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সুন্দর করে বললেন আল্লাহর কোরআনের ভাষায়, যা আল্লাহ বলছেন কিরামান কাতিবিন, ওরা জানে আমরা যাই করি না করা, ওরা লিখছে। এবং সেটা লেখাটা কি, কিয়ামতের ময়দানে বলা হবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউম আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য তোমার এই কিরামান কাতিবিন যেটা লিখেছে সেটাই যথেষ্ট। সুতরাং আমরা আমাদের সমাজকে অপরাধ মুক্ত করার জন্য সবার আগে যে বিষয়টা প্রয়োজন সেটা হলো তাকওয়া অর্জন করা। তাকওয়াটা রয়েছে রমজানে। রমজান মাস পালন, রমজানের রোজা পালন করার মাধ্যমে আমাদের অন্তরে তাকওয়া চর্চা হবে। আপনি হাদিসে পাক নিশ্চয় জানেন, আপনার মাধ্যমে আমি জানাতে চাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবা হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা, উবাই ইবনে কাব, এবং জলিলুল কদর যিনি নামাজের ইমামতি করেছেন।
আমি সাথে সাথে আপনার মাধ্যমে দর্শক শ্রোতাকে বলতে চাই, উবাই ইবনে কাব উনি এমন এক ব্যক্তি রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এই বিশ রাকাত তারাবি ওনার ইমামতিতে শুভ সূচনা হয়েছিল মসজিদে নববীতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বলছেন যে হে ফারুক আযম, আপনি কি কোনোদিন কণ্টকাকীর্ণ পথ চলেছেন? ফারুক আযম বললেন হ্যাঁ চলেছি। তো কিভাবে চলেছেন? তখন ফারুক আযম বললেন যখন রাস্তাটা সংকীর্ণ, উভয় পাশে কাঁটাযুক্ত রাস্তা, বলে তখন আমি আমার শরীরকে একেবারে সন্তর্পণ করে চলেছি। তখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে ফারুক আযম, এটার নাম তাকওয়া। যে তাকওয়া মানে কি? যে আমার এই দুনিয়ার জাগতিক পথে এমন ভাবে আমি চলবো যেখানে আল্লাহ, আল্লাহ রসুল ছাড়া আমার জন্য আর কিছুই নেই।
আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেটাই আমাদেরকে বলে দিয়েছেন যে আমরা আল্লাহর ভয়ে, আল্লাহকে ভয় করে যদি আমাদের পথ চলি, তখনই আমাদের জন্য রোজার শিক্ষা আমাদের কাজে আসবে, তাকওয়া অর্জন হবে। তাকওয়া স্বাভাবিক করতে হলো ভয়, দূরে থাকা, ফরহেজ করা। তো ভয় মানে কি? আল্লাহর ভয়। আল্লাহর ভয়টা আমাদের অন্তরে জাগ্রত হলে মানুষ তিনি অপরাধ করতে পারে না। আল্লাহর ভয়ের আল্লাহর ভয় মানুষের অন্তরে জাগ্রত হলে তিনি নামাজ ছেড়ে দিতে পারে না, তিনি রোজা ছাড়তে পারে না, সন্তানদেরকে অনইসলামিক পথে চালাতে পারে না, কারণ তিনি আল্লাহকে ভয় করছেন।
রোজার পরিপূর্ণ সওয়াব যদি আমরা পেতে চাই, অপরাধ বর্জন করতে হবে। তো এটার গুরুত্ব তাৎপর্য নিয়ে একটু বলুন।
জি মাশাআল্লাহ, সুন্দর করে বলেছেন। আসলে ইমানদার তো অপরাধ করতে পারে না, ইমানদার তো আল্লাহ আল্লাহ রসুলের পথের বাইরে যাবে এটা তো কল্পনাও করা যায় না। কারণ ইমানদার কি বলবে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সবগুলো একমাত্র আল্লাহর জন্য। তো আমি যদি মনে সেটাকে ধারণ করি, আমি যদি সেটা বিশ্বাস করি যে আমি কেউ না, আমি আল্লাহর বিধান মতো চলার জন্য এসেছি, আমি আমাকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য পাঠিয়েছেন, তাহলে ওই বান্দার পক্ষে সম্ভব নয় অপরাধ করা। আমরা কেন অপরাধ করি? আমি আগে বলেছি যে অপরাধের মূল কাজটা হলো শয়তানের ওয়াসওয়াসা। একজন বান্দা যদি তার এই দৈনন্দিন জীবনে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে দূরে রাখতে পারে, এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকার জন্য কয়েকটা রাস্তা রয়েছে। আল্লাহ তাআলা কি বলছেন?
আমরা কিভাবে এই শয়তানের ওয়াসওয়াসা থেকে দূরে থাকতে পারি?
যে আল্লাহ তাআলা বলছেন ইন্নামা ইয়ামুরুকুম বিসসুই ওয়াল ফাহশা, শয়তানের কাজ কি? তোমাদেরকে মন্দ কাজে নির্দেশ দেওয়া। সে কাজ, সে তার কাজই সেটা। ইয়ামুরুকুম বিসসু ওয়াল ফাহশা, সে তোমাদেরকে অন্যায়ের পথে নির্দেশ করে, অশ্লীল কাজের দিকে নির্দেশ করে। তাহলে আমরা আমরা বাঁচবো কিভাবে? আমি অন্যায় করব না। আমার আল্লাহ তাআলা মানুষকে আকল দিয়েছেন।
কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আমাদেরকে একটা ইসিম শিখিয়ে দিয়েছেন, ঔষধ শিখিয়ে দিয়েছেন, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম তিসআতাম ওয়া তিসঈনা দাআ, যে নিরানব্বই প্রকারের কুমন্ত্রণা এই ইবলিস শয়তান আমাদেরকে দিয়ে থাকে, এটির ঔষধ হচ্ছে, এটি থেকে বাঁচার উপায় হচ্ছে, পরিত্রাণের অন্যতম মাধ্যম হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম।
মাশাআল্লাহ, সুন্দর করে বলেছেন যে শয়তানের প্ররোচনা থেকে, কুমন্ত্রণা থেকে বাঁচার একটা ঔষধ আমরা আরো দেখতে পাই ইস্তেগফার করা। যখনই ইস্তেগফার করি তখন শয়তান চলে যায়। এবং আরেকটা বিষয় হয়, যখন আপনি আজান দিবেন, যখন ভালো কাজ করবেন, দেখবেন শয়তানের কাজই হলো মানুষকে মন্দ কাজে উদ্বুদ্ধ করা। আপনি আমি যখন আমার সমাজ ব্যবস্থা যখন আমার ভাইগণ যখন মন্দ কাজে উদ্বুদ্ধ হবে না, তখন শয়তান নিরুৎসাহিত হয়ে যায়।
রমজান শরীফে যে ইবাদত বন্দেগী আছে, এই ইবাদত বন্দেগীতে যদি আমরা নিয়োজিত এবং রত থাকতে পারি, তাহলে অবশ্যই শয়তান আমাদের ধারে কাছেও আসতে পারবে না। যেহেতু শয়তান শৃঙ্খলাবদ্ধ রয়েছে, কিন্তু ওই যে নফস শয়তান যেটা আছে ওটা আছে, ওটার থেকে বাঁচার যে উপায়গুলো আছে সেটা নিয়ে আপনি বলছিলেন।
যে ওখান থেকে বাঁচার জন্য যে উপায় যেটা আপনি বলতে চাচ্ছেন সেটা হলো যে রোজার যে বিধিবদ্ধ নিয়ম, রোজার যে সাহারি, ইফতারি, টাইম টেবল যেগুলো আছে, এগুলো যদি আপনি যথাযথভাবে আমরা পালন করি, ইস্তেগফার করব, কোরআন তেলাওয়াত করব,
বেশি বেশি ইস্তেগফার করতে পারি, দরুদ শরীফ পড়তে পারি, নফল নামাজ পড়তে পারি। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সাহারি খেতে উঠি তখন আমরা তাহাজ্জুদ গুজার হতে পারি, তাহাজ্জুদের নামাজ পড়তে পারি।
জি ওবিল আসহার হুম ইস্তাগফিরুন। আল্লাহ বলছেন যে আল্লাহর নেককার বান্দাদের একটা বৈশিষ্ট্য হলো তারা সাহারের সময়ে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। সেটা আপনার জন্য, আমার জন্য।
সাহার শব্দের অর্থ হচ্ছে রাতের শেষ অংশ বা ভোর রাত।
ভোর রাতের খাবার, যে ওই সময়টা আমরা ভাত খাওয়ার জন্য বা আমরা সাহারি গ্রহণ করব, যেহেতু আল্লাহ রসুল সেখানে আমাদেরকে করতে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
তাহলে আপনি যেটি বলছিলেন এই সাহার বা সাহারি শব্দটি কোরআন শরীফে আসছে, আসহার যেটি বলছেন আপনি, চমৎকার বলছিলেন মৌলানা মোহাম্মদ মুনিরুল হাসান, অসাধারণ আপনি আলোচনা রেখেছেন। সর্বশেষ বক্তব্যটুকু আজকের বিষয়ের উপর দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলুন।
আমার দর্শক শ্রোতার উদ্দেশ্যে এই রমজান মাসের যে একটা আবেদন, সে আবেদন হলো যে রমজান এসেছে আমাদেরকে মুত্তাকি বানানোর জন্য। এটা কঠিন কথা, কিন্তু মুত্তাকি হওয়া সহজ বিষয় নয়।
কোরআনের শুরুতে আছে আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
আপনি সুন্দর করে বললেন যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের শুরুতে বললেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন শরীফ এটা মুত্তাকিদের জন্য হেদায়েত।
এদিকে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন।
এবং দুটার আমরা সংমিশ্রণ দেখতে পাই, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস এটা এমন মাস যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। সুতরাং আমরা অপরাধ মুক্ত জীবন গঠন করার জন্য আল্লাহর কোরআনের অনুসরণ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ, সাথে সাথে আল্লাহ আল্লাহ রসুলকে মেনে যারা আউলিয়া কেরাম পদাঙ্ক অনুসরণ করা, এটাও আমাদের জন্য একটা করণীয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
ধন্যবাদ, আবারও মোবারকবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। হেরার পথে ইসলামী অনুষ্ঠানে আমাদের স্টুডিওতে আপনার মূল্যবান সময়টুকু দিয়েছেন, মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া আদায় করছি।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনেছি। আল্লাহ তাআলা এই রমজান শরীফ, রমজান মুবারক আমাদেরকে দিয়েছেন তাকওয়াবান হওয়ার জন্য, একজন সত্যিকারের আল্লাহর প্রিয় বান্দা বান্দি হবার জন্য এবং যাবতীয় পাপ পঙ্কিলতা থেকে দূরে থাকবার জন্য, যার মাধ্যমে যেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা যেদিন হাকেম হবেন, বিচারক হবেন, সেখানে পরিত্রাণ পায়, নাজাত পায়, মুক্তি পায়। এই মহিমান্বিত বরকতময় মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই মাসের যাবতীয় ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার বিশেষ পছন্দের, যে ইবাদতের মাধ্যমে বান্দার মন, মনন, চিত্ত, চিত্তন, আত্মা পরিশুদ্ধ হয়, বান্দা একজন সত্যিকারের মানুষ হয়। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, অনুষ্ঠানে চোখ রেখেছিলেন, সকলকে আবারও মোবারকবাদ জানাচ্ছি হেরার পথে ইসলামী অনুষ্ঠান থেকে এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশা করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।